ওকে, সো আমাদের কি বলছি, কাঠের কাজ। কাঠের কাজে কিন্তু দুইটা ভাগ, একটা হচ্ছে চৌকাঠে, চৌকাঠের জন্য, আর একটা হচ্ছে তোমার পাল্লার জন্য, ঠিক আছে? এটা কিন্তু দুইটা পার্ট থাকে, কি বললাম, একটা থাকে তোমার চৌকাঠের কাজ, চৌকাঠ, আর একটা থাকে তোমার পাল্লার কাজ, ঠিক আছে? একটা হচ্ছে চৌকাঠের কাজ, আর একটা হচ্ছে তোমার পাল্লার কাজ। ওকে, এই দুইটা কাজ মূলত হয়ে থাকে। ওকে, তো আমরা তাহলে কি করি, প্রথমত আমাদের চৌকাঠ এবং পাল্লা আমরা কোথায় জানি, দরজা এবং জানালায় থাকে, দরজা এবং জানালায় থাকে। তো এখন আমরা প্রথমত কাজ করব দরজা নিয়ে, ঠিক আছে? তো আমরা দরজা নিয়ে কাজ করি। দরজার ক্ষেত্রে একটু অনুধাবন করতে হবে কিন্তু, ঠিক আছে ভাইয়া, অনুধাবন করতে হবে। ওকে, সো আমরা দরজার ক্ষেত্রে কাজ করব। তো প্রথমত একটা দরজা অঙ্কন করে ফেলি। ধরলাম এটা একটা দরজা আমাদের। ওকে, দরজার উপরে আছে কি এভাবে, এভাবে। এমন হতে পারে যে দরজার নিচেও তোমার কি আছে, চৌকাঠ আছে, বাট যদিও কি ওটা হয় না, তোমার কি নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট বলা যায় যে তোমার দরজার নিচে চৌকাঠ থাকে না। এই যে দেখো দরজার নিচে চৌকাঠ নাই। সো প্রথমত এটা হলো কি তোমাদের দরজা। তো এখন দরজায় তোমাদের এই মাপটা হচ্ছে তোমাদের কত দেয়া আছে, এই মাপটা ধরলাম আমার একশো দেয়া আছে, একশো সেন্টিমিটার। এই মাপটা, এই মাপ দেওয়া আছে একশো সেন্টিমিটার। অ্যান্ড এই মাপ দেওয়া আছে ভাইয়া তোমাদের দুইশো দশ সেন্টিমিটার, একশো সেন্টিমিটার অ্যান্ড এটা হচ্ছে দুইশো দশ সেন্টিমিটার। এরপরে তোমার এই মাপগুলো দেওয়া আছে, ঠিক আছে, এই মাপগুলো দেওয়া আছে আট সেন্টিমিটার করে, আট সেন্টিমিটার। ওকে, এই মাপগুলো দেওয়া আছে ভাইয়া তোমাদের আট সেন্টিমিটার, আট সেন্টিমিটার, এটা আট সেন্টিমিটার। এখন এটা আট সেন্টিমিটার, এটা কারণ কি, ওই যে বললাম আমাদের চৌকাঠটা কি, চৌকাঠটা আমরা ধরি সাধারণত দশ সেন্টিমিটার বাই আট সেন্টিমিটার আকারের, দশ সেন্টিমিটার আকারের বাই আট সেন্টিমিটার আকারের। তার মানে এটা আট সেন্টিমিটার হলে ভিতরের দিকে যাচ্ছে আমার দশ সেন্টিমিটার, এটা আট সেন্টিমিটার হলে ভিতরের দিকে দশ সেন্টিমিটার যাচ্ছে। ওকে, এরপর এখানে কি আছে, আচ্ছা এইগুলো কিন্তু হচ্ছে তোমার চৌকাঠ, ঠিক আছে, এগুলো তোমাদের চৌকাঠ, এগুলো হচ্ছে চৌকাঠ।
এরপর আমার কি থাকে? পাল্লা। পাল্লা কোথায় থাকবে? দরজা পাল্লা অবশ্যই এখানে থাকবে, এখানে থাকতেছে দরজার পাল্লা। ওকে, সো আমার পাল্লা মনে করে এখানেই আছে, সেটা অঙ্কন করলাম না। এখন কথা হচ্ছে আমি যে পাল্লা যখন লাগাই, ঠিক আছে, আমি যখন পাল্লা লাগাই তখন আমার কি পাল্লা যাতে শব্দ না করে, পাল্লা যাতে শব্দ না করে আমরা কি করি, এই জন্য এই যে আমার চৌকাঠ আছে, চৌকাঠে কিছু পরিমাণ অংশ আমরা খাদ করে রাখি, কিছু পরিমাণ অংশ আমরা কি করে রাখি, একটু খাদ করে রাখি, যাতে আমরা দরজা যদি জোরে একটু ধাক্কা দিই, ঠিক আছে, যাতে গিয়ে একটু হলেও কি ওখানে শব্দটা কমে যায়, ঠিক আছে, ওখানে গিয়ে একটু খাপে খাপ হয়ে যায় বা লেগে যায়, এরকম একটা অবস্থা করার জন্য আমরা কি করি, এগুলো একটু করে ছাঁটাই করে নিই। এখানে একটু অংশ ছাঁটাই করে নেই, এখানে একটু একটু অংশ ছাঁটাই করে নেই, এখানেও আমাদের কি করতে হয়, একটু অংশ ছাঁটাই করে নিতে হয়। এই যে দেখো, এবং এই অংশের পরিমাণ হচ্ছে তোমার এইখানে যে অংশ আছে এই অংশের পরিমাণ হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট ফাইভ থেকে two point five centimetre, one point five থেকে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, হুম ওকে। এবং এই অংশটাকে আমার বলা হয় ভাইয়া তোমার রিবেট। ওকে, এই অংশটাকে বলা হয় রিবেট। তার মানে এই রিবেটটা হচ্ছে একটা খাঁজ কাটা অংশ চৌকাঠের মাঝে বা চৌকাঠে খাঁজ কাটা একটা অংশ, যেটা দরজা এবং জানলা উভয় ক্ষেত্রেই করা হয়ে থাকে। ওকে, দরজা এবং জানলা উভয় ক্ষেত্রেই করা হয়ে থাকে। ওকে, সো তাহলে আমরা মোটামুটি দেখলাম এতটুকুই। অ্যান্ড আরও একটা অপশন আছে, কথা আছে, সেটা হচ্ছে কি আমার দরজা যদি একদম দুই সাইডটা যদি একদম এইভাবে ভূমিতে লাগানো থাকে, এভাবে ভূমিতে লাগানো থাকে, আমার এইখানে পাল্লাটাকে আমি একদম ভূমিতে লাগাই রাখবো? কখনোই না। পাল্লাটা কি করতে আমাকে একটু উপরে রাখতে হয়। অর্থাৎ দরজা যদি আমার একদম মাটি যদি এই লেভেলে থাকে বা আমার মেঝে যদি এই লেভেলে থাকে, আমার কি করতে হয়, দরজাটা এইরকম লেভেলে নিয়ে আসতে হয়, এই লেভেলে নিয়ে আসতে হয়। দরজা আমার কি থাকে ভাইয়া এই লেভেলে। তার মানে এইখানে আমার কি করে কিছু একটা অংশ বাদ যায়, এবং এই অংশের মান হচ্ছে তোমার, এই অংশের মান হচ্ছে তোমার সাধারণত কত ধরা হয় একটু থামো দেখি, এই অংশের মান তোমার মোটামুটি আড়াই থেকে চার সেন্টিমিটার পর্যন্ত ধরা হয়, আড়াই থেকে চার সেন্টিমিটার পর্যন্ত ধরা হয়। ওকে, এই অংশের মান তোমার আড়াই থেকে চার সেন্টিমিটার পর্যন্ত ধরা হয়। এখন এই যে আমরা দেখলাম জানালা, এবং জানালাটার মাপ কত, সরি দরজা, ঠিক আছে, দরজা, দরজার মাপ কত আছে এখানে আমরা মনে করে মাপ লিখলাম, মাপ হচ্ছে আমার একশো বাই দুইশো দশ, একশো বাই দুইশো দশ সেন্টিমিটার আকারের এটা কি আমার দরজা। এখন এই দরজার আমার কি করতে বলছে, চৌকাঠের পরিমাণ বের করো এবং সাথে সাথে কি পাল্লার কাজের পরিমাণও বের করো, চৌকাঠের কাজের পরিমাণও বের করো এবং সাথে সাথে পাল্লার কাজের পরিমাণও বের করো। ওকে, সো এগুলো কিন্তু দেখো হিউজ পরিমাণ, বাট কত হচ্ছে সহজ আছে। হিউজ পরিমাণ হলেও কি এটা ইজি আছে। ওকে, অ্যান্ড আমি তো আছি, সমস্যা কি? ওকে, সো আমরা কি করবো, প্রথমত চৌকাঠের কাজ করব। চৌকাঠের কাজ আমরা জানি কি চৌকাঠের কাজ কিন্তু আমার হয় ঘন এককে অ্যান্ড এটা হয় বর্গ এককে। বর্গ এককে চৌকাঠের কাজ আমরা নির্ণয় করব। তার মানে আমার কি আসবে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। এখন এখানে আমরা কি সামনে তো সাধারণত এন নিয়ে থাকি, এন মানে কি সংখ্যা বোঝায়। আচ্ছা, এখানে দরজা কয়টা আমরা হিসেব করতেছি, একটাই দরজা না, তাহলে এখানে এন এর মান কত, ওয়ান। তাহলে এখানে এন দেওয়া না দেওয়া সেম কথা। আমরা জানি কি ঘন এককে, তার মানে কি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা লাগে আমার, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতায় আমি এখানে নিয়ে আসলাম। তো এখন এখানে দৈর্ঘ্য বলতে কোনটা, এই যে দেখো তোমার চৌকাঠ আসতেছে, ঠিক আছে, এই যে চৌকাঠ, এই চৌকাঠের তোমার টোটালি দৈর্ঘ্য যেটা আছে, এই চৌকাঠের টোটালি যে দৈর্ঘ্য আছে এইটা হচ্ছে মূলত চৌকাঠের দৈর্ঘ্য। ওকে, এই চৌকাঠের টোটালি দৈর্ঘ্য যেটা ওইটা হচ্ছে চৌকাঠের দৈর্ঘ্য। অর্থাৎ এইটা হচ্ছে আমার দেখো এটা আছে চৌকাঠ, এখানেও চৌকাঠ, এই বড় বড় চৌকাঠ। তাহলে দৈর্ঘ্য কত, এখানে হচ্ছে ভাইয়া দুইশো দশ, দেখো দুইশো দশ, এখানে আসতেছে একশো, এখানে আবার আসতেছে দুইশো দশ। তাহলে তিনটায় যোগ করে দিই, তাহলে আমি দৈর্ঘ্যটা পাচ্ছি। তাহলে এইখানে আমার লিখে ফেলি যে আচ্ছা এইখানে লিখি, ঠিক আছে, ওয়ান ইন্টু দৈর্ঘ্য কত আছে ভাইয়া, এই যে বললাম এখানে দুইশো দশ, আচ্ছা দুইশো দশ দুই পাশে আছে, আমরা এভাবে লিখে দিই দুইশো দশ ইন্টু দুই, মানে কি এটা দৈর্ঘ্য এটা দৈর্ঘ্য একবারে আসলো, দেন এর সাথে প্লাস করলাম কি এই একশো, তাহলে আমার দেখো দৈর্ঘ্য হয়ে গেছে। এখন আসলো প্রস্থ অ্যান্ড উচ্চতা, প্রস্থ অ্যান্ড উচ্চতা। এখন এখানে কিন্তু তোমার পাল্লার কোনো কাজ নাই, পাল্লার কোনো কাজ এখানে নাই, জাস্ট আছে কি আমার এই চৌকাঠের কাজ। তার মানে চৌকাঠের দৈর্ঘ্য পাইলাম, প্রস্থ কোনটা হবে এতটুকু, অ্যান্ড উচ্চতা কোনটা হবে এই যে ভিতরের দিকে যেটা আছে, এটা হচ্ছে কি প্রস্থ চৌকাঠের, এই দেখো কত আট সেন্টিমিটার প্রস্থ, অ্যান্ড উচ্চতা কত, তার ভিতরের দিকে যতটুকু গেছে কত সেন্টিমিটার গেছে, দশ সেন্টিমিটার। তাহলে প্রস্থ এত উচ্চতা এত, তাহলে এখানে আমার প্রস্থ হচ্ছে ভাইয়া আট সেন্টিমিটার অ্যান্ড উচ্চতা হচ্ছে দশ সেন্টিমিটার। এখন এখানে আমরা এগুলো কি করি, এখন টোটালি বের করি, বের করার পর দেন আমরা কি করব, এটাকে মিটারে নিয়ে আসবো, ঠিক আছে। প্রথমত আমরা এগুলো কি করি একটু কাজ করি আগে, আচ্ছা একবারই আমরা কাজ করি, ঠিক আছে। এটা আমাদের টু দুশো দশ সেন্টিমিটার আছে, আমরা এখানে দৈর্ঘ্যটা যখন বের করব দৈর্ঘ্য, তাহলে আমরা এখানে টু পয়েন্ট ওয়ান জিরো মনে করে নিলাম, okay, two point one zero plus, just a moment, এগুলো কাহিনী বাদ, ওয়ান ইন্টু এখানে যে মানটা বের হয় ওইটার আমার কি দুইশো একুশ দুগুণ কত হয় বিয়াল্লিশ, আর এখানে আসলো দশ অর্থাৎ বান্ন, অর্থাৎ five point two zero metre আসতেছে। এখানে এটাকে যদি মিটার করি জিরো পয়েন্ট জিরো এইট, এটাকে যদি মিটার করি zero point one zero. Just কি আছে এটা সেন্টিমিটার আছে, এগুলোকে জাস্ট মিটারে কনভার্ট, এতটুকু আর কিছু নেই, ঠিক আছে। আর এখানে ক্যালকুলেশন করলে যেটা বের হবে এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। তাহলে zero point zero four one six, zero point zero four four one six, zero point zero four one six ঘন একক। অ্যান্ড এটা একটু তোমরা হিসাব করে দেখবে, ঠিক আছে, একটু হিসাব করে দেখে আমাকে জানো যে মূলত আসলে ঠিক হয়েছে কিনা। ওকে, তোমরা একটু হিসাব করিও। দেন এরপর আসলো কি চৌকাঠের কাজ গেল, তার মানে এখানে আমরা চৌকাঠের কাজ ডান। এরপর আসলো আমাদের কি পাল্লার কাজ, পাল্লার কাজ। এখন আমরা পাল্লার কাজ করব। সো পাল্লার কাজ যদি করি তার মানে কি আমাদের এই যে ভিতরে যে পাল্লা আছে এখন এইটার কাজ হবে। সো এতটুকুর কাজ হবে এখন। ওকে, তাহলে আমার দেখো টোটালি দৈর্ঘ্য কি এতটুকু, টোটালি উচ্চতা কি এতটুকু। তো টোটাল উচ্চতার কি আমার টোটালটা লাগবে? এতটুকু কিন্তু লাগতেছে না, জাস্ট এতটুকুই কেন আমার এই যে এই বরাবর লাগতেছে না উপরে এতটুকু অংশ, বাট নিচের এতটুকু আমাদের কি পাল্লা আছে, এখানেও এখানেও আমাদের কি পাল্লা আছে। ওকে, তার মানে রিবেট পর্যন্ত পাল্লা আছে, রিবেট পর্যন্ত। ওকে, সো তাহলে এইখানে আমরা কি করব, প্রথমত দৈর্ঘ্য বের করি। আমাদের পাল্লার কাজ হয় বর্গ একে, তার মানে দৈর্ঘ্য আর প্রস্থ লাগে, দৈর্ঘ্য অ্যান্ড প্রস্থ। তাহলে এখানে আমাদের কি আছে, দৈর্ঘ্য অ্যান্ড প্রস্থ লাগে আমরা যেহেতু দেখতেছি, তাহলে এখানে আমাদের N into N L B দেই, এন এল বি। তাহলে এন, এন মানে কয়টা পাল্লা আছে এখানে, একটা পাল্লা, তাহলে এল হচ্ছে কি দৈর্ঘ্য। এখন দৈর্ঘ্যটা একটু বের করি। ওকে, সো এখানে দৈর্ঘ্য, ওকে, সো আমাদের দৈর্ঘ্য কোনটা, এটা ধরি দৈর্ঘ্য মনে করো, আর এটা ধরি প্রস্থ, ঠিক আছে। এইখানে আবার তোমরা এই প্রস্থ যে আট সেন্টিমিটার আছে এই প্রস্থ এখানে আবার আসবে না। ওকে, এখানে তোমার দৈর্ঘ্য প্রস্থ কি এইটার দৈর্ঘ্য প্রস্থ, এই যে দৈর্ঘ্য এই যে প্রস্থ। ওকে, তাহলে আমরা দৈর্ঘ্য বের করব, কত আছে এখানে টোটালটা জানি আমি একশো, একশো থেকে আমার দুই পাশে এখানেও আট এখানেও আট, তাহলে বাদ দিই আগে টু ইন্টু আট সেন্টিমিটার করে বাদ দিলাম, দুই পাশে আট সেন্টিমিটার করে বাদ দিলাম। বাট এখনও দেখো আমার এইখানে এতটুকু অংশ এতটুকু অংশে আমার পাল্লা আছে, তাহলে এতটুকু অংশ করে মান কত আমরা জানি ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার থেকে টু পয়েন্ট ফাইভ। তো আমরা ম্যাক্সিমাম বা অলওয়েজ ধরবো যে ওয়ান পয়েন্ট ফাইভ, যদি ম্যাথে দেয়া না থাকে আমরা কি ধরবো এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ধরে কাজ করব। ওকে, তাহলে এখানে আবার দেখো one point five one point five, এটাও আমার কি বাদ যায় নাই, ওই যে আমরা এখানে আট এখানে আট বাদ দিলাম, তার সাথে কিন্তু আমার রিবেটের অংশটাও চলে গেছে। এখন আমার কি রিবেটের অংশ যদি ফিরিয়ে আনতে চাই, এখানে একটা রিবেট এখানে একটা রিবেট, তার মানে plus two into one point five, অর্থাৎ রিবেটের অংশটা দেখো আমি কি করলাম এখন ফিরিয়ে নিয়ে আসলাম। ফিরিয়ে নিয়ে আসা মানে কি যোগ করা, আর বাদ দেওয়া বাদ দেওয়া মানে কি এই যে বিয়োগ করে দিয়েছি, এতটুকুই, ঠিক আছে। এখন এখানে যদি আমি ক্যালকুলেশন করি এখানে আমার আসে কত, আট দুগুণ ষোলো, তাহলে এখানে মেবি তোমার সাতাত্তর পয়েন্ট সামথিং আসে, হ্যাঁ zero point zero four one six, ঠিক আছে। যাক তোমাদের ফোন বন্ধ হয়ে গেছে, ওকে, ফোন তোমাদের অফ হয়ে গেছে। আচ্ছা এখানে তোমাদের আসে কত, এখানে এটা একটু ক্যালকুলেশন করো, ওকে, এটা একটু ক্যালকুলেশন করো, দেন আমি প্রস্থটাও এখানে হিসাবটা লিখে দিই। প্রস্থ হিসাব যদি করি আমি তাহলে এই যে দেখো সরাসরি এটা হচ্ছে প্রস্থ, ওকে। তো প্রস্থ যদি করতে চাই তাহলে দেখো টোটাল হিসাবটা আমি জানি দুইশো দশ, এখন ওটা থেকে মাইনাস করতে হবে কি, এইখানে দেখো আট সেন্টিমিটার বাদ দিতে হবে, আট সেন্টিমিটার বাদ দিয়ে দিলাম। অ্যান্ড নিচে যদি আমি আরও হিসাব করি তাহলে কিন্তু আমার এখানে নিচে যদি আমি এইটা ধরি, ঠিক আছে, এটা যদি হিসাবটা ধরি তাহলে এখানে দেখো আড়াই থেকে চার সেন্টিমিটার মতো বাদ দিতে হবে। তো আমরা এখানে যদি তিন সেন্টিমিটার ধরি তাহলে মাইনাস কি আমার তিন সেন্টিমিটার করতে হবে। এইখানে লিখি যে রিবেট দেড় সেন্টিমিটার, এইখানে লিখি যে তোমার নিচে ফাঁকা অংশ, নিচে ফাঁকা অংশ তিন সেন্টিমিটার ধরে, তিন সেন্টিমিটার ধরে, তাহলে এই যে তিন সেন্টিমিটার বাদ দিলাম। অ্যান্ড এখন দেখো আমরা কি করছি, এখানে টোটালি আট বাদ দিছি, এখানে তিন বাদ দিছি। এখন এখানে এই যে রিবেটের অংশটা এখানেও কি আমরা এটাও তো বাদ দিয়ে দিছি অলরেডি, তাহলে এই রিবেটের অংশটাকে আমার কি ফিরিয়ে নিয়ে আসতে হবে, কত আছে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে ফিরিয়ে আনা মানে কি যোগ করে দেওয়া। তো এটাও কত আসে দুইটাই আমাকে ক্যালকুলেট করে দাও। ততক্ষণে আমি একটু ল্যাপটপটা তোমাদের চালু করি। হ্যাঁ, একশো মাইনাস ষোলো প্লাস তিন কত হয় সাতাশি, তাহলে এখানে তোমাদের আসতেছে সাতাশি, ঠিক আছে। অ্যান্ড এইখানে তোমাদের আসতেছে কত, একশো থেকে যদি আমরা আট তিন এগারো, এগারো এখানে যদি বাদ দেই, দুইশো দশ থেকে আট তিন এগারো বাদ দিলাম প্লাস ওয়ান পয়েন্ট ফাইভ করলাম, তাহলে কত হয় দুইশো পয়েন্ট পাঁচ, ঠিক আছে। তো তোমাদের যেটা করছো মোটামুটি ঠিক আছে। তাহলে আমাদের এটা হচ্ছে কাজ। এখন আমরা কি করব, এইটটি সেভেন ইন্টু দুইশো পয়েন্ট ফাইভ এখানে গুণ দিয়ে দিলে আমাদের এখানে কি পাল্লার কাজের পরিমাণ। আচ্ছা
এখন আমরা কি করব, এইটটি সেভেন ইন্টু দুইশো পয়েন্ট ফাইভ এখানে গুণ দিয়ে দিলে আমাদের এখানে কি পাল্লার কাজের পরিমাণ।
ওকে, ঠিক আছে,
ঠিক আছে।
গুড। তাহলে এখানে আমরা এটা গুণ করে দেখি কত আসে আমাদের, one seven four four three point five, one seven four four three point. আর একটা কথা, এটা হচ্ছে কি তোমাদের এইটা আসছে তোমার সেন্টিমিটারে, এটাও তোমার সেন্টিমিটারে। তো আমরা যদি মিটারে কনভার্ট করতে চাই তাহলে কি হবে, ওয়ান ইন্টু এখানে আসতেছে জিরো পয়েন্ট এইট সেভেন আর এখানে কি আসতেছে two point zero zero five, one point seven seven four, one point seven seven কি আছে তোমাদের four sorry seven four seven four four three five. So এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার। ওকে, সো আমাদের দরজার ক্ষেত্রে দেখো আমি চৌকাঠের কাজ পাল্লার কাজ দুটো বের করছি। সো এখন তোমরা জাস্ট এইটা একটু স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, এটা একটু স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, ঠিক আছে। তো এখন আমরা এটা মিশিয়ে দিব। দেন আমরা যাব আমাদের দরজার কাজের ক্ষেত্রে, সরি পাল্লার কাজের ক্ষেত্রে, জানালার কাজের ক্ষেত্রে।